ভর সন্ধ্যায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় নিহত এক মহিলা। ঘটনাটি ঘটেছে জলঙ্গি ব্লকের ভাদুরিয়াপাড়া বাজারে। টোটো ও মোটরসাইকেলের সংঘর্ষে ভাদুরিয়াপাড়ার সায়রা বিবির বয়স 55 এর মৃত্যু হয় আজ। জানা যায়, ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলার জলঙ্গি থানার ফরিদপুর অঞ্চলের ভাদুরিয়াপাড়া মেন বাজারের জলঙ্গির দিক থেকে আসছিল টোটো ও মোটরসাইকেল। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে দুটো গাড়ির সংঘর্ষে মৃত্যু হয় এক মহিলার। দুর্ঘটনার শব্দ শুনতে পেয়ে ছুটে আসে বাজারের মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ পৌঁছিয়ে আহত মহিলাকে উদ্ধার করে ডোমকল মহকুমা হাসপাতালে পাঠায়। ওই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যানজটের সৃষ্টি হলে পুলিশের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। যদিও ঘাতক টোটো গাড়িটি পালিয়ে যায়। সর্বশেষ পাওয়া খবর, ওই ঘটনায় আহত মহিলার মৃত্যু হয় আজ। Bureau report, Domkal MKTV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
এখানে আমরা তো কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা আমরা বলতে পারবো না, ঠিক আছে? এখানে আমরা দুজন এখানে দাঁড়িয়ে গল্প করছি, একটা শব্দ হলো ফটাস করে, দিয়ে আমরা ঘুরে তাকিয়ে দেখছি মেয়েটা পড়ে আছে রাস্তায়। তাই আমরা মেয়েটাকে ধরে পানি টানি ঢেলে দিয়ে তো পাঠিয়ে দিল, যাদের মেয়ে তাদের হাতে দিয়ে দিল।
হসপিটাল নিয়ে গেল নাকি?
হসপিটালে নিয়ে গেল বলে তাই শুনছি।
কোথায় করে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
হাজরাপাড়ার মোড়ে।
মানে নাকি টুকটুকি?
মোটরসাইকেল, টোটো এটাই হবে মনে হয় যতদূর সম্ভব।
আপনারা কি দেখলেন এসে?
আমরা দেখলাম মেয়েটা পড়েছিল, তুললাম, তুলে পানি টানি ঢাললাম, ঢালি হসপিটালে পাঠিয়ে দিলাম। ওদের লোক, নিজের লোক আছে, নিয়ে গেল, তাই দেখলাম।